আমি আব্বার জন্য দোয়া চাই, আম্মা অনেক অসুস্থ, সুস্থ থাকলে আসতেন। আম্মার জন্য দোয়া চাই, আল্লাহ সুস্থতা দান করেন। মশিউর রহমান ভাইয়ের জন্য দোয়া চাই, তার আব্বা আম্মা দুনিয়ায় নাই, তার ভাই বোন পরিবারে যারা সবার জন্য আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাদেরকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। প্রধান অতিথি বক্তব্য দিবেন। আমি আপনাদের দোয়া চাই, দেশবাসীর কাছে, প্রবাসে যারা সবার কাছে আমি দোয়া চাই। আমার চলাফেরা কথায় যদি কোনো ত্রুটি কখনো হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আমি আল্লাহর কাছেও ক্ষমা চাই, আপনাদের কাছেও ক্ষমা চাই। আমার আব্বাকে একটু কথা বলার জন্য আমি অনুরোধ করব 1 মিনিট, এরপরে আমাদের প্রধান মেহমান কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি আপনাদের কাছে এতটুকু দোয়া চাই যে দিনকে দুনিয়াতে প্রভাব বিস্তার করার জন্য মাদ্রাসা, মাহফিল, দিনই সব কাজ যাতে করে আমার এই বড় ছেলে সহ আমার তিনটি ছেলে, তিনও ছেলের মাদ্রাসা আছে, মাদ্রাসা করছেন, তিনও ছেলের মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করেন। আপনাদের কাছে আমি দোয়া চাই যাতে করে মাদ্রাসা এখলাসের সাথে কোনো দুনিয়ামুখী কোনো অবস্থা এদের ভিতরে না ঢুকে, একমাত্র রেজায় মাওলা, মাওলার জন্য যেন এই প্রতিষ্ঠানগুলি এরা প্রতিষ্ঠানের খেদমত করে যাইতে পারে, এজন্য দোয়া চাই। আমিও দোয়া চাই যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি মুসলমান হিসাবে আল্লাহ যেন আমাকে কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আমরা শেষ প্রান্তে চলে এসেছি। এখন প্রধান অতিথির আলোচনা। আলোচনার পূর্বে ও জায়গায় যান।